সারাদিন ধরে আজকে সপিং করছিলাম, প্রায় অনেক কিছু কেনাকাটা করেছি। এখানে একটা জুয়েলারি শপে এসেছিলাম, সেখানে কিছু মঙ্গলসূত্র, কিছু পার্লের জিনিস দেখছিলাম, দেখে খুবই পছন্দ হচ্ছে।
ছিল।
জুয়েলারি শপে এলেই অনেক কিছু পছন্দ হয়ে যায়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেই। দেখো এই হারটা কত সুন্দর লাগছে, আর এটা পরলেও কিন্তু ভারী সুন্দর লাগে। দামটাও সুন্দর ছিল, বলছিল যে দু হাজার টাকা। আর দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু ভাবলাম যে পরে নেব।
এখন
আপাতত কোনো অকেশন নেই, যখন কোনো অকেশন থাকবে তখন এটাকে কিনবো। আর তারপরে কিনেছি একটা বেডশিট। বেডশিটের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই মঙ্গলসূত্রটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম এটাকে নিয়ে নিই। দেখো কত সুন্দর লাগছে, একদম সিম্পল আর সোবারের মধ্যে।
সিম্পলের
মধ্যে এই মঙ্গলসূত্রগুলো পরলেই দেখতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম একটা নিয়ে নিই। এরপরে গেছিলাম একটা দোকানে, যেখানে মার জন্য ভেবেছিলাম একটা আলমারি নেব, তাই সেখানে চলে গেছি। গিয়ে দেখি অনেক রকমের আলমারি রয়েছে, প্রায় তিন পাল্লা, চার পাল্লা, দুই পাল্লা, এগুলো সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল।
সেগুলো
এগুলো সবই স্টিলের আলমারি, দামটাও অনেকটাই রিজনেবল, মানে অনেকটাই কম, তাই জন্য আমার খুবই পছন্দ হয়েছে। আর বাইরের যে পেন্টিংগুলো ছিল সেগুলোও দেখতে বেশি ভালো লাগছিল, এক একটা এক এক রকম। এটা হচ্ছে প্লেন কালারের মধ্যে ছিল।
কিন্তু
আমার ডিজিটাল প্রিন্টিংটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর স্টিলের আলমারি যেহেতু অনেক সহজে খারাপ হয় না, সেই জন্য মনে হলো যে এই আলমারিগুলো কেনাই বেস্ট, কারণ প্লাইয়ের আলমারি দুদিন পরেই নষ্ট হয়ে যায় আর অনেক দিন পর্যন্ত টেকে না। আর যেহেতু এগুলো জল লাগলে কিছু হবে না, তাই মনে হলো এখান থেকে একটা আলমারি চুজ করি, তাই দেখতে চলে এসেছিলাম। দেখো এই আলমারিটা কত সুন্দর লাগছে। এত গরম পড়েছে, এই গরমের মধ্যেই চলে এসেছি দোকানে। আর এখানে অনেকটা সময় ধরে আলমারি ঘুরে ঘুরে দেখতে হচ্ছিল। তিন পাল্লার যেই আলমারিগুলো ছিল সেগুলো অনেকটা বেশি স্টোরেজ, এই জন্য আমার সেটা বেশি পছন্দ। তার মধ্যে থেকে একটা সিলেক্ট করলাম। দেখো এই আলমারিটা কিরকম লাগছে, কত সুন্দর লাগছে না দেখতে। এতগুলো দেখতে দেখতে একদমই কনফিউজ হয়ে গেছি যে কোনটা নেব আর কোনটা নেব না। আর যেটা পছন্দ হচ্ছে সেটার দাম অনেক বেশি। আমার মা যেহেতু ব্ল্যাক কালারটা পছন্দ করে না, তাই ওটা স্কিপ করে গেলাম। তাই মনে হলো যে একটুখানি লাইট কালারের মধ্যে যদি নিলে কীরকম হয়, পরে ডিসাইড করব কোন রঙটা ঠিক করব, তাই জন্য রঙটা পরে ডিসাইড করার জন্য ছেড়ে দিলাম। আর ভেতরের দিকটা দেখলাম যে কীরকম জিনিসপত্র আছে। দেখো এই আলমারিটা কত সুন্দর দেখতে। যাই হোক, আলমারি দেখতে দেখতে আমাদের অনেক খিদে পেয়ে গেছে, তাই মনে হচ্ছিল সামনে যদি একটা মিষ্টির দোকান থাকে, তো মিষ্টির দোকান ছিল, সেখানে আমি আর বিনায়ক আর বোনকে নিয়ে চলে গেছিলাম মিষ্টি খেতে। দোকান থেকে ফোন নাম্বারটা নিয়ে এসেছি, যখন বুক করার তখন ফোনে বুক করে দেবো, তাই পরের কালারটা ডিসাইড করব। তারপরে দেখো বিনায়ক কত বিরক্ত করছে এখানে, বলছে। এরপরে চলে গেছি পাশের দোকানে, সেখানে গিয়ে যখন বিনায়ককে বললাম যে তুমি কোন মিষ্টিটা খাবে, ও কিন্তু একদমই কনফিউজ হয়ে গেছে যে কোনটা নেবে কোনটা নেবে না। তারপরে বললো আমি আইসক্রিম খাবো, মিষ্টি একদমই খাবো না। আর এই গরমে আইসক্রিম খেলে কি অবস্থা হবে বলুন তো। তারপরে আমি ওকে আইসক্রিম কিনে দিলাম, আর বিনায়ক তো খুবই খুশি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, কালকে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।